Finally guys, আমিও এই গরমের মধ্যে একটা বিয়ের ইনভিটেশন পেয়েছি, আর সুন্দর করে সেজে গুজে যাবো না, এটা কি কোনোদিনও হয় নাকি? দেখো গিফট নিয়ে ড্যাং ড্যাং করতে করতে আমি কিন্তু চলে গেছি বিয়ে বাড়ির ভেতরে। এবার দেখি কতটা করে সাজানো। হাঁটতে হাঁটতে আমি তো হাঁপিয়ে যাচ্ছিলাম, একটু স্টাইল করতে করতে যাচ্ছিলাম। এই তো দেখলাম আমি এখানে বউ বসে রয়েছে, বউকে জলদি জলদি গিফট দিয়ে দিলাম। তারপরে সবাইকে সরিয়ে এখানে আমি বউর সাথে দেখো ছবি তুলে দিয়েছি। কি দারুণ লাগছে না বউটাকে দেখতে, খুব মিষ্টি লাগছিল। তারপরে এখানে আমি যখন ফটো তুলছিলাম, পাশ থেকে একটা দাদু বলছিল দাঁড়াও দাঁড়াও ফটো তুলে নিই, তো ফটো তুললাম। তারপরে বাইরে এসে এদের ভিডিওগুলো দেখছিলাম, বিয়ের পরে ভিডিওগুলো। তারপরে চলে এসেছিলাম আমি সোজা পকোড়া কাউন্টারে। এখান থেকে দেখো এক বাটি আমি পকোড়া নিয়ে নিয়েছি। আর আমি এটা মুখে দেওয়ার সাথে সাথে ভাবছিলাম যে এটা ভেজ না চিকেন, আমার তো ভেজই মনে হচ্ছিলো। তারপরে আমি খুঁজছিলাম যে দেখি তো চিকেন পকোড়া এর মধ্যে আছে নাকি। তো পকোড়াগুলো না আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু পকোড়া খেয়ে গরমের মধ্যে এত গরম লাগছিলো। তারপরে দেখো আমি আবার এই গরমের মধ্যে খেতে গেছি কফি, মানে কফি তো ছাড়া যাবে না, একেতে পকোড়া নিয়েছি, তো এখান থেকেও কিন্তু আমি গরমা গরম এক কাপ কফি নিয়ে নিয়েছি। পকোড়ার সাথে কিন্তু কফিটা বেশ একটা আলাদাই কম্বিনেশন। তো এই খাওয়ার পরে আমি সোজা চলে গেছিলাম আইসক্রিম কাউন্টারে, কারণ আইসক্রিম আমার প্রচণ্ড খেতে ইচ্ছা করছিল, যা গরম। ওখান থেকে দেখো কল্যাণদা আমাকে কিন্তু একটা বাটার স্কচ ফ্লেভারের আইসক্রিম দিয়েছে। আইসক্রিম দেওয়ার সময় কেরম করছিল দেখো, আইসক্রিমটা বারবার নিয়ে নিচ্ছিল আর দিচ্ছিল না। তারপরে তো আমি আইসক্রিমটা নিয়ে নিয়েছি, আর কল্যাণদাও ভালো করে আইসক্রিমটা পরে দিয়ে দিয়েছে। আইসক্রিমটা খেয়ে একদম শান্তি শান্তি লাগছিল। দেখো একটুখানি বিয়ে বাড়িতে মানুষ সেজেগুজে যায়, কিন্তু যা গরম পড়েছে আমার মেকআপগুলো মনে হচ্ছিলো সব উঠে গেছে। তারপরেই তো আমরা চলে গেছিলাম খাবার ওখানে। আর খাবার ওখানে একটা দারুণ সিস্টেম ছিল। দেখো ওই স্ক্রিনে আমাদের কিন্তু কী কী মেনু ছিল সেগুলো দেখাচ্ছিল বারবার করে, তাই আলাদা করে আর মেনু কার্ডগুলো ছিল না, তো তোমাদের আর দেখাতেও পারলাম না মেনু কার্ড। তো এক এক করে কী কী খাবার আসছে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি, চলো। তো ফার্স্টেই তো এখানে অনেকক্ষণ বসেছিলাম, বসার পরে দেখো প্লেট দিয়ে গেছে, আর এই যে টিস্যু পেপার দিয়েছে, ভালো করে প্লেটটা তাও মুছে নিয়েছি। তারপর ফয়েল পেপার দিয়ে গেছিলো, আর এই যে ঠান্ডা জল, এই ঠান্ডা জল দেখে আমি তাড়াতাড়ি করে আগে জলটা খেয়ে গলাটা ভিজিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছিলো কিন্তু গন্ধরাজ লেবু, তার সাথে চলে এসেছিলো এখানে কিন্তু কাবুল রোল বলতে পারো কিংবা চিকেন রোলও বলতে পারো, আমার ঠিক জানা নেই কারণ মেনু কার্ড ছিল না, তাই নামটা আমি বলতে পারবো না। তারপরে ওর সাথে খাওয়ার জন্য দিয়ে গেছিলো কিন্তু একটা কাসন্দি টাইপ সস, তো ওটার সাথেই ডিপ করে কিন্তু আমি খাচ্ছিলাম। আর ভেতরে দেখো ভরপুর কিন্তু চিকেনের পুর দেওয়া ছিল, আর অনেকটা বড় বড় চিকেন ছিল, মানে চিকেন তোমার পেস্ট করেও দেওয়া ছিল বা ছোটো ছোটো চিকেনের পিসও ছিল, যেটা বেশি ভালো লাগছিলো। তো এটা খেতে খেতে এর সাথে কিন্তু ছিল স্যালাড, তো স্যালাডও দিয়েছিল।
তো স্যালাডের সাথে ওটা আমি বসে বসে খাচ্ছিলাম আর পুরোটা কমপ্লিট করেছি। তারপরে ভাবছিলাম পেটে আর জায়গা আছে তো, একটা রোল খেয়ে আমার অবস্থা খারাপ। তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল এখানটাতে ভাত, আর যেটা কৌশিকদা দিয়ে গেছিলো। কৌশিকদাকে তোমরা চেনো যারা আমার ভিডিও দেখো, বেশিরভাগ জায়গায় কৌশিকদার সাথেই দেখা হয় ক্যাটারিংয়ে গিয়ে। আর এখানে কিন্তু একটা ভালো জিনিস ছিল, যেটা হচ্ছে মহিলা ক্যাটারিং সার্ভিস ছিল, কিন্তু ছেলেরাও ছিল মেয়েরাও ছিল। তো আমাকে ডাল দিয়ে গেছিলো, ভেজ ডাল, যেটা আমি লেবু চিপে খেয়ে নিয়েছি। আর বাঙালির প্রিয় ডাল ভাত, তার সাথে আলু ভাজা কিংবা আলুর চিপস, তো সেটাও দিয়ে গেছিলো। ওটা খেয়ে কমপ্লিট করে সঙ্গে সঙ্গে দিয়ে গেছিলো কিন্তু এখানে কাতলা মাছের রেজালা, এটাই নাম দেওয়া ছিল। তো কাতলা মাছটা কিন্তু আমাকে দেখো একটু কাটার পিস দেখে দিয়েছিল, হয়তো যে দিয়েছে সে জানে আমি কাটা চিবাতে ভালোবাসি। আর মাছটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, একদম নরম, আমার তো বেশ ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, আমি মাছের গ্রেভিটা নিইনি, কারণ এখনও আলাদা আলাদা স্পেশাল আইটেম আসছে, তাই গ্রেভি দিয়ে আর ভাত খাওয়া যাবে না। মাছটা দেখো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, কি সুন্দর নরম না, দেখে কার কার জিভে জল আসলে আমাকে কিন্তু কমেন্টকে জানাবে। মানে যারা আসলে মাছ প্রিয় মানুষ তারাই কিন্তু কমেন্ট করবে, জানি তাদেরই ভালো লাগবে। তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল এইখানটাতে মিক্সড ফ্রাইড রাইস, আর তার সাথে ছিল চিকেন চাপ। আর দেখো চিকেন চাপের মধ্যে যদি লেগ পিস থাকে তাহলে কি আর কোনো কথা থাকে বলো তো, একদম জমে পুরো ক্ষীর। লেগ পিসটা এত নরম ছিল, দেখো আমি ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড নরম ছিল। একটুখানি ওই চাপের গ্রেভিটা নিলাম, এবার একটু মাংস নিলাম, তারপরে ওই মিক্সড রাইসটার সাথে মাখিয়ে মুখের মধ্যে টপ করে দিয়ে দিলাম, দারুণ লাগলো। আর দেখো লেগ পিসটা জাস্ট মুখে দেওয়ার সাথে সাথে খুলে বেরিয়ে যাচ্ছে, এত নরম। তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো হাত দিতেই কি সুন্দর পুরো মিলিয়ে যাচ্ছে না, এতটা সফট হয়েছিল সত্যি। মাংসটা দারুণ রান্না হয়েছিল। তো ওই খাওয়ার পরে আর একটা দেখো লেগ পিস দিয়ে গেছে, মানে আমার ভাগ্যটা এত ভালো, আমি দু দুটো লেগ পিস পেয়ে গেছি। আর লেগ পিসটা আমি ভাবছিলাম যে ঝরে ঝরে পড়ে নাকি, খুলে খুলে পড়ে নাকি, ওরকম ছিল না, একদম প্রপারই ছিল, বেশ ভালো লাগছিল। তো এই দিয়ে আমি পুরো ভাতটা কমপ্লিট করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছিলো এখানে চাটনি। তারপরে চাটনি তো আমি দেখেই লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি করে শুরু করে দিচ্ছি খাওয়া, কারণ আমের চাটনি ছিল। আর আমার না চাটনি শেষ হয়ে গেছে, তখন দিতে এসেছিলো পাঁপড়, তারপরে ওই শুধু শুধু পাঁপড়ই খেয়েছি।
নেক্সট।
আইটেম ছিল হচ্ছে রাজভোগ। আর রাজভোগ খেতে কে কে ভালোবাসে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো ওখানে রাজভোগটা খেয়ে দেখলাম, বেশ ভালোই লাগছিলো। একে তো আমার মিষ্টি খেতে ভালো লাগে না, কিন্তু একটু দুধের টাইপ ছিল মিষ্টিটা, এর জন্য আমি খেয়েছি। তারপরে চলে এসেছিলো কৌশিকদা এখানে মিষ্টি নিয়ে, বাট আমি তো মিষ্টি খাই না, তাই আমি বলেছি আমি নেবো না। আর এখানে বলছে খাওয়া দাওয়া তোদের কেমন হলো, তারপরে দেখো হাই করে দিল ভিডিওতে। যে যাই হোক বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর আমাকে আজকে কেমন লাগছিল সেটাও কমেন্ট করে জানিও। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আজকে বাই। আর পেজটা ফলো করবে, শেয়ার করবে, লাইক করবে।